পানীয় জলের কল বারবার ভেঙে ফেলা হচ্ছে, অপচয় হচ্ছে পানীয় জলের। গতকাল স্থানীয়দের প্রচেষ্টায় পুরসভার পক্ষ থেকে ফের একটি নতুন কল জুড়ে দেওয়া হলো। এই ঘটনা জলপাইগুড়ি পুরসভার ৮ নম্বর ওয়ার্ডের বাবুপাড়া মোড়ের বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকার। প্রায় শতাব্দী প্রাচীন পানীয় জলের কলটির মুখ বারবার ভেঙে ফেলা হচ্ছে বলে অভিযোগ। কেউ বা কারা উদ্দেশ্য প্রণোদিতভাবেই এই কাজ করছেন বলে দাবি। এদিন জল অপচয়ের এই দৃশ্য দেখে এগিয়ে আসেন ওই ওয়ার্ডেরই বাসিন্দা অজয় সাহা। পুরসভার কর্মীদের সাথে যোগাযোগ করে ভেঙে যাওয়া কলের মুখটি পুনরায় জুড়ে দেওয়ার উদ্যোগ গ্রহণ করেন তিনি। অজয় বলেন, শতাব্দী প্রাচীন পানীয় জলের কলটির মুখ বারবার পরিকল্পিতভাবে ভেঙে ফেলা হচ্ছে। এখানে বেশ কিছু নতুন ফ্ল্যাট তৈরি হচ্ছে। কেউ হয়তো নিজেদের সুবিধার জন্য এটিকে সরিয়ে ফেলার অপচেষ্টা করছে। এটা স্বাধীনতার সময়ের একটা হেরিটেজ সম্পত্তি, এটাকে আমাদের সকলের সংরক্ষণ করে রাখার প্রয়োজন রয়েছে। এই ধরনের কল আর জলপাইগুড়ি শহরে তেমন দেখা যায় না। বর্তমানে একটি বা দুটি এই ধরনের কলের অস্তিত্ব রয়েছে মাত্র। পুরসভার কাছে আমি অনুরোধ করব আরও সুন্দরভাবে এটিকে সাজিয়ে তুলে সংরক্ষণ করার।
আমি এই পাড়ার বাসিন্দা হিসেবে এটাই বলবো যে এই যে আমার পিছনে যে কলটি দেখছেন সেটা শতাব্দী প্রাচীন, ঠিক আছে? এটা স্বাধীনতার সময়ের পর থেকেই কলটি আমরা আমাদের জন্মের পূর্ব থেকে দেখে আসছি। কিন্তু বর্তমানে বেশ কিছুদিন যাবৎ দেখা যাচ্ছে যে এই কলটি বারংবার কলটির মুখ ভেঙে ফেলা হচ্ছে এবং প্রতিনিয়ত জল অপচয় হচ্ছে। কেউ বা কাহারা অসৎ উদ্দেশ্যে, আমরা এর আগে যতদিন ধরে এই কলটা আছে কোনোবারই এই সমস্যার সম্মুখীন হইনি যে কলের মুখটি বারবার করে রাতের অন্ধকারে বা প্রকাশ্যে দিনের বেলা ভেঙে ফেলা হচ্ছে। এখন মনে হচ্ছে এখানে এই এলাকার মধ্যে বেশ কিছু বহুতল নির্মাণ হয়েছে এবং কোনো বা কেউ বা কারো মানে সুবিধার জন্য এই কলটিকে সরিয়ে ফেলার একটা প্রচেষ্টা চালানো হচ্ছে, যাতে এলাকার মানুষ বাধ্য হয়ে বা পৌরসভা বাধ্য হয়ে এই কলটিকে সরিয়ে ফেলে। আমার পিছনে যে কলটি দেখতে পাচ্ছেন সেটা বহু বহু বছর আগেকার, আমি বলতে পারি স্বাধীনতার সময়কার কল এবং এটা একটা হেরিটেজ সম্পত্তি। এই ধরনের কল আগে জলপাইগুড়ি জেলার বিভিন্ন জায়গায় দেখা যেত, এখন বর্তমানে একটি বা দুটি এটা বেঁচে রয়েছে। এই কলকে সংরক্ষণ করবার দায়িত্ব আমি পৌরসভার কাছে আমি আবেদন জানাচ্ছি, কারণ এই ধরনের কল আমরা জলপাইগুড়ি শহরে এখন দেখা যায় না। অথচ প্রতিনিয়ত দেখতে পাচ্ছি, আমি একটু আগে এখান থেকে যাওয়ার সময় দেখলাম যে কলের মুখটি ভাঙা। আমি তৎক্ষণাৎ জলপাইগুড়ি পৌরসভাকে অনুরোধ করলাম এবং পৌরসভা থেকে সঙ্গে সঙ্গে লোক এসে কলটির মুখ আবার নতুন করে লাগিয়ে দিয়ে গেলেন। এর আগে বহুবার এলাকার লোকরা কলের মুখ ভেঙে ফেলার ফলে নিজেরা উদ্যোগ নিয়ে কলের মুখ লাগিয়েছেন, তারপরেও তারা দেখছেন যে কলের মুখটি ভেঙে ফেলা হচ্ছে। এটার পিছনে একটা চক্রান্ত কাজ করছে। আমার মনে হয় কলটিকে সরিয়ে ফেলবার একটা অসৎ উদ্দেশ্য কারো দ্বারা সংগঠিত হতে যাচ্ছে। আমি পৌরসভার কাছে দাবি জানাবো যে যেহেতু এটা একটা ল্যান্ডমার্ক, এই কলটিকে আরও সুন্দরভাবে সাজিয়ে তুলে যাতে এলাকাটাকে আরও সুন্দর করা যায় বা এই কলটিকে সংরক্ষণ করা যায়, সেই দাবি আমি পৌরসভার কাছে, পৌর প্রশাসন বা পৌরসভার চেয়ারপারসন এবং ভাইস চেয়ারপারসনের কাছে রাখবো।
স্থানীয় বাসিন্দা প্রদীপ গাঙ্গুলি বলছিলেন, যখন আমি প্রাথমিকে পড়াশোনা করতাম তখন থেকেই এই কলটিকে দেখে আসছি। স্থানীয় অনেকেই এই জলের ওপর নির্ভরশীল। কলটিকে মাঝে মাঝেই ভেঙে ফেলা হয়। পুরসভার তরফে বেশ কয়েকবার ঠিক করেও দেওয়া হয়েছে। পাশাপাশি এলাকার মানুষ চাঁদা তুলেও কলটি সারাই করার ব্যবস্থা এর আগেও করেছেন। কোনো অশুভ শক্তি তাদের স্বার্থ মেটাবার জন্যই হয়তো এই ধরনের কাজ করছে। আমরা চাই কলটি এখানেই থাক। যারা অন্যায় করছে তাদের ধরে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
আমার যখন প্রাথমিক বয়স, আমরা তখন থেকে কল দেখছি। আমার এখন 70-এর ওপর বয়স, দীর্ঘকালের। এই এলাকায় দুটো বস্তি আছে, বাঁধের ধারে একটা আর এই শিশু নিকেতনের এখানে। তারা পুরোপুরি এই জলের ওপর নির্ভরশীল এবং এলাকায় যে দোকানদার যারা ব্যবসা করে তারাই জলের ওপর নির্ভরশীল।
এই কলটা মাঝে মাঝেই ভেঙে যায়। পৌরসভা কয়েকবার লাগিয়ে দিয়ে গেছে নতুন কল, এলাকার মানুষ চাঁদা তুলে নিজেরা কল লাগিয়েছে, কিন্তু তারপরে আজ সকালেও ঠিক ছিল, এখন দুপুরবেলা ভেঙে দিয়েছে। কারা করছে আমরা জানি না, কিন্তু এখনও নিশ্চয়ই কোনো একটা অশুভ শক্তি এটা কাজ করছে তাদের কোনো স্বার্থ মেটাবার জন্য। আমরা চাই এই কলটা যেভাবে আছে সেইভাবেই থাক, এই কল সংরক্ষণ হোক এবং এমনভাবে ব্যবস্থা নিক পৌরসভা যে যারা করছে তাদের ধরে জানি উপযুক্ত শাস্তি হয়, কারণ আমাদের পক্ষে লোক ধরে শাস্তি দেওয়া সম্ভব না, আইন আমরা নিজের হাতে নিতে পারি না।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.